ভাসানী জনশক্তি পার্টির সংগ্রামী চেয়ারম্যান, গণতন্ত্র মঞ্চের অন্যতম শীর্ষ নেতা, গণতন্ত্র মঞ্চের বর্তমান সমন্বয়ক ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী, যাকে কাছে ডেকে নিয়ে বিভিন্ন নেতৃবৃন্দকে এক জায়গায় করেছিলেন, যিনি গণতন্ত্র মঞ্চের উদ্যোক্তাদের একজন। গণতন্ত্র মঞ্চ তৈরি হওয়ার পর থেকে প্রত্যেকটি আন্দোলন সংগ্রামে মাঠে থেকেছেন, সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন। 19শে জুলাই 2024 সালে তাকে সরাসরি যার মাথায় গুলি করে হত্যা করার চেষ্টা করা হয়েছিল, বেঁচে ফেরার পরে আবারও রাজপথে নেমেছেন। সেই বীর মুক্তিযোদ্ধা শেখ রফিকুল ইসলাম বাবলু এখন সভাপতির বক্তব্য রাখছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। গণতন্ত্র মঞ্চ কর্তৃক আয়োজিত গণ অভ্যুত্থানে 2024-এর গণ অভ্যুত্থানের প্রত্যাশা, দেশের গণতান্ত্রিক পথ শীর্ষক আজকের এই আলোচনা সভায় প্রধান অতিথি বিএনপি মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মঞ্চ উপবিষ্ট 69-এর গণ অভ্যুত্থানের মহানায়ক, আমাদের রাজনৈতিক শিক্ষক, সাবেক মন্ত্রী, জাতীয় পার্টির চেয়ারম্যান জনাব মোস্তফা জামাল হায়দার, মঞ্চে উপবিষ্ট গণতন্ত্র মঞ্চের শীর্ষ নেতা, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক কমরেড সাইফুল হক, গণতন্ত্র মঞ্চের শীর্ষ নেতা, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জনাব জননেতা জুনায়েদ সাকি, মঞ্চে উপবিষ্ট গণতন্ত্র মঞ্চের শীর্ষ নেতা অ্যাডভোকেট হাসনাত কাইয়ুম, রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান সমন্বয়ক, উপস্থিত 71-এর স্বাধীনতা যুদ্ধের পতাকা উত্তোলক জনাব আসম রব, যার সহধর্মিণী জেএসডির সিনিয়র সহসভাপতি তানিয়া রব, নাগরিক ঐক্যের সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা জনাব শহীদুল্লাহ কায়সার, মঞ্চ উপবিষ্ট এবি পার্টির একটু সিরিয়াল এদিক দুঃখিত, এবি পার্টির চেয়ারম্যান, যিনি রাজপথে আমাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছেন
দর্শক, জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের
এবং এখনো লড়াই আমাদের সঙ্গে লড়াই সংগ্রামে আছে, জনাব মুজিবুর রহমান মঞ্জু,
প্রত্যাশা ও দেশের সম্প্রীতির উত্তরণের পথ শীর্ষক আলোচনা সভা গণতন্ত্র মঞ্চ আয়োজিত।
গণফোরামের সেক্রেটারি জনাব ডাক্তার মিজানুর রহমান সহ জাতীয় নেতৃবৃন্দ,
বক্তব্য চলছে কেন্দ্রীয় নেতৃবৃন্দদের।
উপস্থিত গণতন্ত্র মঞ্চের নেতা ও কর্মীবৃন্দ, সমস্ত রাজনৈতিক দলের নেতা কর্মীবৃন্দ, মিডিয়ার ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বন্ধুগণ, আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি আজকে এই দিনটিতে। আপনারা জানেন, সেদিন সেই খুনি ফ্যাসিস্ট হাসিনার পুলিশ বাহিনী আজকের এই দিনে আমরা গণতন্ত্র মঞ্চ যখন মিছিল নিয়ে পল্টন থেকে প্রেস ক্লাবের দিকে আসতেছিলাম, তখন তিন স্তর বিশিষ্ট পুলিশ, মুজিবুর রহমান মঞ্জু এখানে উল্লেখ করেছেন, তিন স্তর বিশিষ্ট পুলিশ আমাদেরকে বাধা প্রদান করে। পুলিশের সঙ্গে আমি নিজে কথা বলেছি, আমি বলছি আপনারা রাস্তা করে দেন। পুলিশ আমাকে আশ্বস্ত করে যে আপনারা এই সাইড দিয়ে যাবেন, আমরা এই সাইড দিয়ে চলে যাব। তিন স্তর বিশিষ্ট পুলিশ ছিলেন সাজোয়া যান আগ্নেয়াস্ত্র নিয়ে, কিন্তু তারা সেদিন বলল যে পারমিশন হয়ে গেছে হেডকোয়ার্টার থেকে, আপনারা এই দিক দিয়ে যাবেন। কিন্তু আমরা যখন সামনের দিকে এগোতে চেষ্টা করলাম, ঠিক তখনই টিয়ার সেল, লাঠি, রাবার বুলেট এবং গুলি, কি পরিমাণ গুলি সেদিন হয়েছিল ওই ভিডিওগুলো আমার কাছে আছে। সেখানে আমি আমার দলের সাধারণ সম্পাদক ডক্টর আবু ইউসুফ সেলিম সহ জেএসডি কামাল উদ্দিন পাটোয়ারি আমার সঙ্গে আহত হয়েছিলেন রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান সমন্বয়ক অ্যাডভোকেট হাসনাত কায়ুম। একসঙ্গে আমরা হসপিটালে একই রুমে ছিলাম, জায়গা ছিল না। এবং জুনায়েদ সাকি হসপিটালে যাওয়ার সময় ওই আওয়ামী ফ্যাসিস্টদের দ্বারা অপহৃত হয়েছিলেন। সাইফুল ভাই বুলেটের আঘাতে উনিও শয্যাশায়ী হয়েছিলেন, আহত হয়েছিলেন। এই সেই দিনের অবস্থা। আমাদের বাবুল বিশ্বাস সহ নারী নেত্রী সোনিয়া এবং শাহানা সহ আমাদের অসংখ্য কর্মী সেদিন আহত হয়েছিলেন। জেএমজির যুগ্ম সাধারণ সম্পাদক কামাল উদ্দিন পাটোয়ারি, এই 5টি আঙ্গুল তার ঝুলে গিয়েছিল, লাঠির আঘাত, গুলির আঘাতে তার হাতটা ঝলসে গিয়েছিল। আমি যখন তার বাড়িতে হসপিটাল থেকে বেরিয়ে সর্বপ্রথম তাকে দেখতে গিয়েছিলাম তার বাড়িতে, পশ্চিম ধানমন্ডি, তার হাতের অবস্থা দেখে আমি সত্যি সেদিন বিস্মিত হয়েছিলাম। বন্ধুগণ, এই দিনটিকে স্মরণ করার জন্য আজকে আমরা এখানে এই আয়োজন করেছি। আমি আপনাদের সামনে শুধু এই কথাগুলোই বলবো, এত 3 ঘন্টা গাড়িতে বসে থেকে বিএনপি মহাসচিব এখানে উপস্থিত হয়েছেন। আমরা গণতন্ত্র মঞ্চের পক্ষ থেকে, ভাসানী জনশক্তি পার্টির পক্ষ থেকে তাকে কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। উনি এত কষ্ট করে আমাদের এই মিটিংয়ে উপস্থিত হয়েছে। বন্ধুগণ, ৭১-এ যেভাবে আমাদের দেশটি আমাদের হাত থেকে বেহাত হয়েছে, ৯০-তে হয়েছে, আমার মনে হচ্ছে এই গণ অভ্যুত্থান ব্যাহাত হতে যাচ্ছে। ওই খুনি ফ্যাসিস্ট হাসিনা ভারতে বসে যে ষড়যন্ত্র করছেন, আপনারা দেখতে পাচ্ছেন ডেইলি তার মোবাইলে হুমকি। তার দলের সেক্রেটারি জেনারেল গতকালকে একটি টক শোতে উপস্থিত হয়ে উনি যে কথাবার্তা বলেছেন, তারা ভারতে বসে বসে নেই, তারা সেখানে বসে বাংলাদেশের ক্ষমতায় আরোহণ করার জন্য বিভিন্নভাবে তারা পায়তারা করছে। এর সঙ্গে ভারত মদত দিচ্ছেন, আপনারা সেটা ভালো করেই জানেন। তাই বন্ধুগণ, আপনাদের নিকট অনুরোধ করব, এই গণ অভ্যুত্থানের প্রত্যাশা যদি ব্যাহত হয়, তাহলে এই দেশটি ভারতের অঙ্গরাজ্যে পরিণত হবে।
আপনারা সাবধান হন। সমস্ত রাজনৈতিক দলকে আমি বলবো, ঐক্যবদ্ধ হন, জাতীয় ঐক্য করে তোলেন, না হলে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ব্যাহত হবে। এই দেশটিকে ধরে রাখতে আমরা পারবো না। তাই আপনাদের নিকট, রাজনৈতিক দলের নিকট আবেদন, অনুরোধ, এই মহান গণ অভ্যুত্থানের আশাকাঙ্ক্ষাকে ব্যাহত করতে দিবেন না, এই আশাবাদ ব্যক্ত করে জাতীয়তাবাদী শক্তির ঐক্য কামনা করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আজকের সভার সভাপতি বীর মুক্তিযোদ্ধা শেখ রফিকুল ইসলাম বাবলু।